বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন পর্যন্ত খেলাফতের দায়িত্ব ছিলেন, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের পাশে পাশে থাকতেন। আবু বকর সিদ্দিক যখন দুনিয়ার বুক ছেড়ে চলে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে যেন আরো গভীরভাবে ব্যথা শুরু হয়ে গেছে। আগে শুধু নবীর ব্যথা, এখন আবু বকরের ব্যথা, দুইটা ব্যথা নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, মদিনা শহরে আমি থাকতে চাই না, চলে যাব, আমি সিরিয়ার দামেস্ক শহরে চলে যাব, আমি আর এখানে থাকবো না, সেখানে যাইয়া যুদ্ধ করব, কাফের বেঈমানদের সাথে আমি যুদ্ধ করব, ইসলামের পতাকা উড্ডীন করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিয়ে দিলেন। দামেস্ক শহরে গেছেন, সেই জায়গার মধ্যে সিরিয়া কাফেরদের সাথে যুদ্ধ ছিল, প্রধান সেনাপতি হয়ে যুদ্ধের কাজ সম্পাদনা করলেন, যুদ্ধের মধ্যে বিজয় টেনে নিয়ে আসলেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দামেস্কের গভর্নর বানাইলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গায় বিবাহ করলেন, সেই জায়গায় থাকতে থাকলেন। কিছুদিন পর হঠাৎ করে গভীর রজনীতে শুনে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে, বেলাল রে, কি অন্যায় করেছি আমি, কি কষ্ট দিয়েছি তোকে, যে কারণে তুই আমাকে ছেড়ে গেলি, কেমন জুলুম করলি রে তুই আমার উপরে, আমি রাসূলকে একা একা মদিনা রেখে তুই কেন দামেস্ক শহরে চলে গেলি? বেলাল রে, আয় রে, আমি রাসূলের সাথে কি একবার মন চায় না তোর সাক্ষাৎ করা, কে তোর কত নিমক হারাম হয়ে গেলে রে বেলাল, আমি রাসূলকে একা একা ছেড়ে চলে গেলে। যেই মাত্র এই কথা বলেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা চিপা মেরেছে, সিদ্ধান্ত নিয়েছে রজনীতেই রওনা করে দিবে, অনেক দূরের বাড়ি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করে দিয়েছেন, মদিনায় আসবেন। কয়েকদিন পর্যন্ত সফর করে মদিনায় চলে আসলেন। তাহাজ্জুদের ওয়াক্ত মদিনায় আসলেন, এসে দেখে সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ পড়তেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সমস্ত সাহাবীরা হাউমাউ করে কাঁদে। আর ডাক দেয়, বেলাল রে, রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, তুমিও আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমি মদিনায় থাকলে তোমাকে দেখলে আমাদের রাসূলের কথা মনে হয় রে বেলাল, কিসের জন্য তুমি আমাদেরকে একা করে চলে গেলে? এইভাবে সকলে বুকের মধ্যে নেয়, কান্না বিজড়িত কণ্ঠে বেলালের সাথে কুশল বিনিময় করে সকল মিলে ডাক দেওয়ার, বেলাল, অনেক দিন পর্যন্ত মসজিদের মিনারে তোমার কণ্ঠের আওয়াজ শুনি না, তোমার লেহেনের আওয়াজ শুনি না, বেলাল রে দাও আজকে ফজরের আজানটা তুমি মসজিদের মিনারের মধ্যে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক ওগো আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আমি চিন্তা করেছি, সিদ্ধান্ত করেছি, জিন্দেগিতে যতদিন দুনিয়ার বুকে বাঁচবো আর কোনোদিন আমি ওই মিনারের মধ্যে দাঁড়ায় আজান দেব না। কারণ হলো আমার আজান শোনার মতো আমার রাসূল নেই, আমার রাসূলকে তো আর পাবো না, কে শুনবে আমার আজান? আমি আর কোনোদিন মিনারের মধ্যে দাঁড়ায় আজান দিব না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, এইভাবে যদি বেলালকে বলো আজান দেওয়ার জন্য, আল্লাহর কসম করে বলি বেলাল আজান দিবে না। যদি পারো হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসো, তাদেরকে দিয়ে বলো বেলালকে বলতে আজান দেওয়ার জন্য। সকলে যাইয়া হাসান হুসাইনের কাছে গিয়ে ডাক দেবেন, আল্লাহর নবী নাতিরা বেলাল চলে এসেছে আমাদের মদিনা। আমরা অনেক দিন পর্যন্ত বেলালের কণ্ঠে আওয়াজ শুনতে পাই না, বেলালের কণ্ঠে মধুর কণ্ঠে আজান শুনতে পাই না। যাও যাও বেলালকে বলো সে যেন আমাদেরকে আজান শোনায় মধুর কণ্ঠে, যেই কণ্ঠে আজান শুনতাম আমার নবীজির যুগে। ওগো হাসান হুসাইন, যাও যাও বেলালকে একটু অনুরোধ করো না। হাসান হুসাইন দুই ভাই দৌড়ে এসে ডাক দেয়, বেলাল, অনেক দিন পর্যন্ত আপনার কণ্ঠে আমার আজান শুনতে পাই না, তোমাকে দেখলে আমাদের নানার কথা মনে হয়, তোমার আওয়াজের কণ্ঠ শুনলে আমাদের নানার কথা স্মরণ করে। দাও না গো মসজিদে মিনারের মধ্যে দাঁড়ায় আজকে মধুর কণ্ঠে আজান দাও না, যে আজান শুনে আমাদের অন্তরটা ঠান্ডা করবো, আমাদের নানার কথা আমরা নতুন করে স্মরণ করবো। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই দুই নাতি হাসান হুসাইন যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করেছে, রাসূলের নাতি তো এই জন্য অনুরোধ ফেলতে পারে নাই। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিনারার মধ্যে উঠেছে আযান দেওয়ার জন্য। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আযান দেওয়া শুরু করে দিয়েছে। মুসলমান ভাইয়েরা, আবার কিভাবে বুঝাবো, যেই মাত্র বেলালের কণ্ঠে মদিনায় আযান শুরু হয়ে গেছে, মদিনার চতুর্দিক আওয়াজটা শোনা মাত্র নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সকলেই চমকে উঠলেন। আহারে, বেলালের কণ্ঠে দুদিন পরে আওয়াজ শুনলাম। মনে হয় বেলাল যেহেতু চলে এসেছে, আল্লাহর নবীর স্মৃতি নতুন করে তাদের স্মরণ করা শুরু করে দিয়েছে। মনে হয় বেলালের সাথে আমাদের নবীও দুনিয়াতে চলে এসেছে। চলো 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 যাই ভাই, তো আমরা চলে যাই মসজিদে নবীর কাছে গিয়ে দেখি কি অবস্থা। কিতাবের মধ্যে আসছে, সকল পুরুষ যুবকেরা ওই মসজিদের নবীর আশেপাশে ভিড় জমা, মহিলারা বুরকা পরিধান করে করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য বীর জওয়ান বেলাল মসজিদের মিনারের মধ্যে আযান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে এতটুকু পর্যন্ত আযান দিয়েছে। যেই মাত্র বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে যেহেতু বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলে হঠাৎ করে অজ্ঞান করে জমিনের মধ্যে বেলাল পড়ে গেছে। দৌড়ে গেলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে পানি দেয়, চোখের মধ্যে পানি দেয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুশ যখন ফিরেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে কিসের জন্য অজ্ঞান হয়ে গেল? বেলাল ডাক দিয়ে বলে, বলছিলাম না আমি মসজিদের মিনারে দাঁড়ায় আর কোনোদিন আযান দিব না, তোমাদের পীরের কারণে আমি আযান দিতে শুরু করেছি। প্রথম থেকে যখন আযান শুরু করেছি রাসূলের স্মৃতি আমার চোখে ভেসে উঠেছে। আমি যখন মসজিদে নববীতে দাঁড়াইয়া আজান শুরু করতাম, গাঁটটা কাত করে দেখতাম রাসূল রওজা, রাসূল তার হুজরার মধ্যে বসে আছে। এইভাবে যখন আজান দেওয়া শুরু করে এক একটা আজানের কলিগুলা আয়াতগুলো আমি ধারাবাহিকভাবে বলতে থাকি, রাসূলের স্মৃতি আমার চোখের সামনে গভীরভাবে আমার চোখের সামনে হাজির হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন যেই মাত্র আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বাণীটা বললাম, রাসূলের নাম উচ্চারণ যখন করলাম, আর কাতটা ফিরাইয়া হুজরার দিকে তাকাইলাম, আমি তাকাইয়া দেখি আবার নবীর চেহারা হুজরাতে দেখা যায় না। খলিফাতুল মুসলিমিন যেই মাত্র রাসূলের চেহারা আমি দেখতে পেলাম না, আমি জ্ঞান করে ফেললাম, হুশ করে জমিনের মধ্যে পড়ে গেলাম। আল্লাহর কসম করে আমি মাপ চাই, যতদিন আর বেঁচে থাকবো আর কোনোদিন আমি বেলাল আজান দিব না। মুসলমান ভাইয়েরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে কতটুকু মহব্বত ছিল, কতটুকু ভালোবাসা ছিল। বিশ্বনবীকে দেখতে পায় নাই, এই জন্য মদিনা ছেড়ে চলে গেছে। বিশ্বনবী দুনিয়াতে নাই, রাসূলের স্মৃতি স্মরণ করে যায়, এই জন্য আযান দেয় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থাকে নাই, চলে গেছে আবার দামেস্ক শহরে, সেই জায়গার মধ্যে চলে গেছে। অনেক দিন পর্যন্ত সেই জায়গায় বসে থাকে, সেই জায়গার মধ্যে নীরব নিস্তব্ধ এলাকায় বসে বসে ঘুরে আর রাসূলের বিজড়িত স্মৃতিগুলা স্মরণ করে চোখের পানি ফালায়। মাঝে মাঝে স্বপ্নে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করে কান্নাকাটি করে। মুসলমান ভাইয়েরা আমার, তাকে দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে রাসূলের কতটুকু ভালোবাসা ছিল, ইসলামের জন্য কতটুকু কষ্ট করেছিল, কতটুকু মুজাহাদা করেছিল, রাসূলের জন্য কতটুকু ভালোবাসা, নাম শুনলেই অজ্ঞান হয়ে যায়। আর আমরাও তো মুসলমান, বেলালও ছিল মুসলমান, আমাদের অন্তরের মধ্যে রাসূলের ভালোবাসা কতটুকু। আমাদের সামনে রাসূলকে গালি দেয়, আমাদের সামনে রাসূলকে অপমান করে, আমাদের সামনে রাসূলকে লাঞ্ছিত করে, রাসূলের নাম ব্যঙ্গ করে। আমরা এমন রাসূলের উম্মত হয়ে গেছি, রাসূলের অপমানে আমাদের অন্তরের মধ্যে একটু আঘাত লাগে না। ও ভাই, কিয়ামতের ময়দানে কিভাবে জবাব দিবে আল্লাহর নবী? কিয়ামতের ময়দানে আমাদেরকে যদি ডাক দেন, উম্মত, দুনিয়াতে তোদের সামনে আমাকে ব্যঙ্গ করেছিল, তোদের সামনে আমার সুন্নতকে অপমান করেছিল রে উম্মত, কেমন উম্মত ছিলে, তোদের সামনে আমি রাসূলকে গালিগালাজ করেছিল। ও ভাই, ও ভাই, কিভাবে উত্তর দিবেন, কিভাবে চেহারা দেখাইবেন নবীজির সামনে? চেহারা দেখানোর কত কোনো ফায়দা আছে? জোরে কথা বলেন, রাসূলের সামনে কিভাবে চেহারা দেখাবেন? এই জন্য বলি ও মুসলমান, সবচেয়ে বড় হলো ইমানটা অন্তরের মধ্যে লালন করতে হবে, আর রাসূলের মহব্বত অন্তরের মধ্যে এমন ভাবে বসাইতে হবে, সবচাইতে বেশি ভালোবাসতে হবে রাসূলকে, আমার জীবনের চাইতে, আমার জানের চাইতে, আমার সম্পদের চাইতে, সন্তানের চাইতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? জোরে কথা বলেন কাকে? রাসূলকে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, যদি নিজের জানের চাইতে, সন্তানাদির চাইতে, সম্পদের চাইতে যদি রাসূলকে ভালোবাসতে না পারেন, আল্লাহর কসম করে বলি, ততক্ষণ পর্যন্ত আপনি পাক্কা মুমিন হতে পারবেন না। রাসূলকে যদি সবচেয়ে বেশি ভালোবাসতে না পারেন, আপনি পাক্কা মুমিন হতে পারবেন না। তাকায় দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বিরহ ব্যথা সহ্য করতে না পেরে মদিনা ছেড়ে আবার দামেস্ক চলে গেছেন। সেখানে থাকতে থাকতে এক সময় রাসূলের বিরহ ব্যথায় যন্ত্রণায় জর্জরিত হয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার বুক ছেড়ে চলে গেছেন। ও মুসলমান, বিস্তারিত বলার অবকাশ নাই, সময়ও নাই। শুধু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কতটুকু নির্যাতিত হয়েছিলেন, ঈমান ছাড়েন নাই। ঈমানের জন্য কতটুকু আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, ঈমান ছাড়েন নাই। আর আমরা তো যদি একটু বেত দেখায়, বেত তো দেখার লাগে না, যদি একটু চক্ষু গরম করে চায়, না আমি এটা করছি না, না না, আসে না নাই? কথা বলেন না কেন? আসে না নাই? এই সময় তো আমরা এই দেখাই, উং দেখাই, ফাং দেখাই, এই করবো সেই করবো, ইসলামের উপরে আঘাত আসলে আমরা বরদাস্ত করবো না, এইভাবে গলা ফাটাই। যেই সময় আঘাত আসে, আঘাত আসে, এই সময় দেখো সবকে ঘরের ভিতরে মুরগির মতো বসে থাকে। এটা ইমান, এটা ইমান। এইগুলো মুরগির ইমানে কোনো কাজ হবে না। ইমান থাকতে হবে সিংহের মতো, গর্জন দিয়ে উঠতে হবে। ইসলাম বিদ্বেষীদের সামনে গলা উঁচু করে তাদের সামনে চিৎকার মেরে সিংহের মতো বলতে হবে, আমার ইমান সবচাইতে বেশি, আমার সামনে ইসলাম বিরোধী কোন কাজ রাসূল বিদ্বেষী কোনো কাজ হতে দিব না। জোরে কোন ঠিক কি ঠিক না? এটা হবে ঈমান। অস্ত্রের সামনে দাঁড়াইও ইমানের স্বীকৃতি দিতে হবে, রাসূলের উম্মত দাবি করতে হবে। আমার সামনে যদি রাসূলকে বেইজ্জত করা হয়, কোন বেটাকে ছাড় দিব না। জোরে কোন ঠিক কি ঠিক না? কিন্তু আমরা তো বলি, কাজে কর্মে নাই, আমরা গলা পাড়ায় ভালাই, কিন্তু মাঠে ময়দানে আমাদেরকে পাওয়া যায় না। আমরা এই সময় কই জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বেটা জিহাদ আসলে পরে দেখে সবকে ঘরের ভিতরে লুকায়, আছে না নাই? ভাই, ইমানটাকে মজবুত করতে হবে। যদি ইমানটাকে মজবুত করেন, আল্লাহ রাসূল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যদি ইমানটাকে মজবুত করেন, অল্প আমলও যদি করেন, এটার জন্য আল্লাহর তৈরি জান্নাত আপনার জন্য অবধারিত থাকবে। তাই সংক্ষিপ্ত আকারে বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী বললাম, বিস্তারিত বলার সময়ও নাই, রাত্র অনেক হয়ে গেছে। এতক্ষণ যে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।